Hello everyone, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই, দেখুন। আপনারা ভাববেন এটা কি হচ্ছে। এই যে আমার বাবু প্রত্যেক দিন বিকাল থেকে সন্ধ্যা অবধি শুধু যতই দামি খেলনা কিনে দেওয়া হোক না কেন, এই দুটো জিনিস দেখেই ওর সন্ধ্যেটা কাটিয়ে দিতে পারে। আর এই দুটো জিনিস কি দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দুটো জিনিস হলো দুটো কাপড় ওরা। ও এই দুটো কাপড় ওরা দেখে সারাটা সন্ধে কাটিয়ে দিতে পারে। ওর কোনো দামি খেলনার প্রয়োজন নেই, কোনো এন্টারটেনমেন্টের দরকার নেই। ও নিজেকে সেলফ এন্টারটেন করে নেয় শুধুমাত্র এই দুটো কাপড় ওরা দেখে। এই যে দেখুন কেমন তাকিয়ে আছে বড় বড় চোখ করে। এই দুটো দেখে ও খুব আনন্দ পায়। সন্ধেবেলাটা পুরো এইভাবে দেখে দেখে কাটিয়ে দেয়।